Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
স্বামী তালাক দিলে কতদিন ইদ্দত পালন করতে হবে? স্ত্রী খোলা নিলে তাকে কতদিন ইদ্দত পালন করতে হবে? একই রকম আলাদা আলাদা হবে,
স্বামী তালাক দিলে, জি স্বামী তালাক দিলে তিনি কিভাবে তালাকটা গ্রহণ করবেন এবং তালাকটা কার্যকর হবে সে ব্যাপারে বিস্তারিত কথা রয়েছে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন আত তালাক মাররাতান, যে যেই তালাকের পরে ফিরিয়ে আনার সুযোগ আছে সেটা দুই দফায় সুযোগ আছে, তৃতীয় দফায় ফেরত আনার সুযোগ নাই।
সুযোগ নেই।
আর একবারে একাধিক তালাক দেওয়া এটা সুন্নাহ সম্মত নয়, এটা বিদআত, আর বিদআত শরীয়তের কোনো স্তর নয়। তালাকের পদ্ধতি হচ্ছে দুটা, একটা হচ্ছে আহসান অতি উত্তম পদ্ধতি, আর একটা হলো হাসান উত্তম পদ্ধতি। আর সেই পদ্ধতিটা হলো একজন ব্যক্তি তার স্ত্রীকে পবিত্র অবস্থায়, যেই পবিত্র অবস্থায় তার সাথে মেলামেশা করেননি সেই সময় তালাক দিবেন।
পবিত্র অবস্থা ছ মাস না করে
এই তালাকের পরে স্ত্রী তার ঘরেই থাকবেন। লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না, সূরা তালাকের প্রথম আয়াত আল্লাহ বলেছেন এই তালাকের পরে তাকে ঘরেই রাখতে হবে, ঘরেই থাকবেন। ওয়ালা ইয়াখরুজনা, আর তারাও বের হয়ে যাবেন না, স্বামী তাকে বের করে দিবেন না, স্ত্রী এখান থেকে বের হয়ে যাবেন না। তাহলে তিনি ইদ্দত পালন করতেছেন স্বামীর ঘরেই। এভাবে এক তালাক দেওয়ার পর এক মাস যাবে, এক মাস যাওয়ার পর অথবা এক বছর যাবে, অথবা যা যায় যাবে। এরপর যদি প্রয়োজন হয় তাহলে আর এক তালাক দিবে। এমত অবস্থায় তিনি স্বামীর ঘরেই থাকবেন। এরপর যদি প্রয়োজন হয় তিনি অন্য সময় এক মাস পরে কমপক্ষে আরেক তালাক দিবেন। তালাক দেওয়া তো জরুরি না, তালাক দেওয়া হবে সমাধানের জন্য। সমাধান যদি হয়ে যায় সামনের দিকে আর আগাবেন, এক তালাক হয়েছে সংসার চলবে, দুই তালাক হয়েছে সংসার চলবে, এমত এমত অবস্থায় মানে ইদ্দত পালনও চলতে থাকবে।
রজাত ফিরিয়ে নেবে এটা,
আর যদি তালাকটা সুন্নাহ পদ্ধতিতে না দেয়, একবারে তিন তালাক দিয়েছে, এটা সুন্নাহ পদ্ধতির তালাক নয়, এটা বিদাত, এবং বিদাত শরীয়তের কোনো স্তরে নেই।
তারপর তালাক বলে গণ্য হবে।
এরপর তালাক বলে গণ্য হবে বলে ওলামা ইকরাম বলেছেন। সুতরাং সেই ক্ষেত্রে তার ইদ্দত পালনের প্রশ্ন দেখা যায়। ইদ্দত পালনের কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে পরিষ্কার করে বলে দিয়েছেন স্বামীর বাড়িতে ইদ্দত পালন করবে, এবং আল্লাহ তাআলা সেটা কেন করেছেন সেটারও আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। লা তাদরি লাআল্লাল্লাহ ইউহদিসু বা'দা যালিকা আমরান, তুমি জানো না যে এরপর আল্লাহ একটা মীমাংসা করে দিতে পারেন, অর্থাৎ তাদের সংসারটা আবার টিকে যেতে পারে। সংসারটা ভাঙ্গা উদ্দেশ্য নয়, টিকে টিকানো উদ্দেশ্য।
জি,
অন্য আয়াতে সূরা নিসার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ইউরিদা ইসলাহা, যদি দুই পক্ষের দুইজন সালিশ মীমাংসা চায়, ইউয়াফিকুল্লাহু বাইনাহুমা, আল্লাহ তাদেরকে তৌফিক দিবেন।
সংশোধন।
উদ্দেশ্য হচ্ছে মীমাংসা করা, কিন্তু আমাদের অধিকাংশ লোকের উদ্দেশ্য হচ্ছে সেপারেট করে দেওয়া এবং পরবর্তীতে আবার অবৈধ পন্থায় একত্র করে দেওয়া।
তার মানে হচ্ছে যে তালাক দিয়ে ফেলেছে এবং তালাক কার্যকর হয়ে গেছে, এখন রজাহাত করার সুযোগ নেই, তাহলে স্বামী তালাক দিলে তিন মাস ইদ্দত পালন করবে পরে, আর স্ত্রী খোলা নিলে এক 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 মাস অথবা কেউ কেউ বলেছে তিন মাসের কথা বলেছে, এটা পালন করবে, তারপরে তিনি অন্য জায়গায় বিয়ে করতে পারবেন।
জি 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 এটা পালন করবে। জি জি ইদ্দত পালনের শেষে অন্যত্র বিবাহ, এর আগে অন্যত্র বিবাহ শুদ্ধ হবে না।